হ্যাঁ।
বন্যা শেষ হয়ে গেছে আর অনাই লাভ হইব।
পানি নামছে আনে কম গিয়ে আনি এই রুবেলের ইয়ে তো ভাই ইয়ে তো ভাই।
তো মোটর লাইন খুলে দিলে তো ওকে সারে।
আরো পানি রয়েছে দেওয়া না, দেওয়ালে পানি দেওয়া যাইতো না।
আসলে আমাদের জন্মের পর থেকেও আমরা এত বন্যা এত পানি দেখি নাই। এইবার এই প্রথম আমাদের এই বন্যার কারণে আমাদের প্রায় 3 একর পুকুরের মধ্যে প্রায় 10 লাখ টাকা প্লাস আমাদের মাছ ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আমরা মাননীয় সরকারের কাছে আমরা বিভিন্ন এনজিও লোন থেকে টাকা নিয়ে এখানে পুঁজি দিছি। আমাদের যদি কিছু সহায়তা করে আমরা সরকারের কাছে এটাই প্রার্থনা করি।
বন্যা প্লাবিত হয়ে আমাদের প্রায় 3-4 একর মাছের মৎস্য চাষ প্রজেক্ট বিলীন হয়ে গেছে। আমাদের এখানে প্রায় 50-60 লাখ টাকার মাছ ছিল এবং ওই টাকাগুলো বেশিরভাগ টাকাগুলোই আমাদের ব্যাংক ঋণ বা এনজিও সংস্থা থেকে নেওয়া। আর এই বর্তমান ভয়াবহ বন্যার কবলে পড়ে আমরা সর্বহারা হয়ে গেছি এবং আমাদের মাছের প্রজেক্ট, গরুর খামার, যত হাঁস মোরগ গরু ছাগল যা কিছু আছে সব কিছুই ম্যাক্সিমামগুলোই আমরা বিলীন হয়ে গেছে বন্যার কবলে পড়ে, যার কারণে আমরা এখন নিঃস্ব। এবং